আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে জিপি সিমে এমবি প্যাক নেবেন। তো এর জন্য আপনাদেরকে প্রথমে ডায়াল প্যাডে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল করতে হবে *121*3# দিয়ে জিপি সিমে ডায়াল করতে হবে। তো ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে চলে আসছে। তো এক নম্বর হচ্ছে প্যাক ফর 30 ডেজ, মানে 30 দিন মেয়াদে যে প্যাকগুলো সেগুলো এক নম্বরে। আমি এক নম্বরে যাব, অন দিয়ে সেন্ডে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসছে। তো এক নম্বরে আনলিমিটেড ভলিউম 30 দিন, মানে আপনি আনলিমিটেড এমবি ব্যবহার করতে পারবেন 30 দিনের জন্য 998 টাকা। দুই নম্বর আছে 100 জিবি 30 দিন মেয়াদে 849 টাকা। তো এরকম করে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসছে। তো আমি এখন যদি সাথে যাই, 7 দিয়ে সেন্টে দিলাম, তাহলে আমার আরও অনেকগুলো অপশন আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আরও কিছু অফার আসছে। তো আমি এখন আবার ব্যাকে যাব, 0 দিয়ে সেন্ডে ক্লিক করলাম, আবার ব্যাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো 7 দিনের যে অফারটা আছে সেটা। এজন্য আমার 2 দিয়ে সেন্ডে ক্লিক করব। তো এর ভিতর থেকে ধরেন যে আরও যদি অফার লাগে তাহলে যে 6 দেবেন, তাহলে মরে যাবে মোর। তো আমি আবার এখন ব্যাকে যাব। তো আনলিমিটেড ভ্যালিডিটি 3 নম্বরে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কোনো মেয়াদ নেই। এটা এই প্যাকগুলো নিলে পরে আপনার আনলিমিটেড ভ্যালিডিটি, মানে কোনো মেয়াদ ছাড়া আজীবন আপনি এই অফারগুলো ব্যবহার করতে পারবেন, মানে আপনি আজীবন এই এমবিগুলো ব্যবহার করতে পারবেন, কোনো লিমিট নেই। তো এই এমবিগুলো নেওয়ার জন্য আপনি যে অফারটি নেবেন 1 2 3 এর ভিতরে যেটা দিবেন সেটা দিয়ে সেন্টে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এর ভিতর থেকে আমি আপনাদেরকে একটা নিয়ে দেখাচ্ছি। 1 দেবেন, 1 দিয়ে সেন্ড দেবেন, তারপরে হচ্ছে আবার 1 দেবেন। তো এখন আপনাদেরকে SMS এর মাধ্যমে জানাই দিবে যে আপনার প্যাকটি ক্রয় করা হয়েছে নাকি। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে জিপি সিমে প্যাকটি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।